হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে এমন একটা এপিসোড দেখাবো sdmedia.com এর পক্ষ থেকে। আপনারা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আপনি বেল আইকনে ক্লিক করে তারপরে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। সো গাইজ, আজকে আপনাদেরকে মায়া এক্সপ্রেসের হাইওয়ের রাস্তাগুলো আপনাদেরকে দেখাবো। বাংলাদেশ মহাসড়ক, যেগুলা বাংলাদেশের এক সিটি থেকে, এক শহর থেকে অন্য শহরে আমরা সহজভাবে ইজিলি যেতে পারবো, সেগুলো কতটুকু উন্নত হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। ইউরোপ আমেরিকার মতো, ইউরোপ আমেরিকাও হার বানায় বাংলাদেশের কাছে বর্তমানে। দেখেন, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বাংলাদেশকে আজকে কোন পর্যায়ে নিয়ে গেছে উন্নতির দ্বার প্রান্তে। পদ্মা সেতু হওয়ার পরপরই বাংলাদেশের মহাসড়ক এবং বাংলাদেশের শহরগুলোকে এত প্রাধান্য দেওয়া হয়েছে, এত সুন্দর করা হচ্ছে এবং সেতুগুলো খুব তাড়াতাড়ি উন্নত মানের ইউরোপ আমেরিকার মতো হয়ে গেছে সিস্টেমগুলা। যানজট বলতেই আর থাকবে না ইনশাল্লাহ। এই চিন্তাধারায় বাংলাদেশ সরকার রোডগুলাকে খুব উন্নত এবং বড় চওড়া করতেছে। দেখেন, এই দেখেন বাংলাদেশের একটা ব্রিজ কত সুন্দর, ট্রেনের রাস্তার ব্রিজ একটা আলাদা, গাড়ির যাওয়ার রাস্তা ব্রিজ একটা, আসার রাস্তার ব্রিজ আর একটা, মানে এন্ট্রি এবং এক্সিট দুটোই দুইটা ব্রিজের মাধ্যমে এবং কি আলাদা করা হয়েছে। বাংলাদেশ রেলওয়ের ব্রিজগুলাও কত সুন্দর দৃশ্যময় জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আপনারা দেখেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। খুদা হাফেজ।